দেখো এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটা হল কলকাতা বিশ্ববিদ্যালয় সেকেন্ড সেম আইডিসি এডুকেশানের ক্লাস সেকেন্ড সেম এডুকেশানের ক্লাস আইডিসি আমরা এখন নিতে চলেছি এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে আমরা লেখাবো সেটা হলো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তার সমাধান তাহলে আজকে আমরা যে প্রশ্নটি লিখবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তার সমাধান খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটু লিখে নিতে হবে প্রশ্নটা লিখে নেবে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তার সমাধান দেখো প্রথমেই বলি যে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে কাদের বোঝায় দেখো যে সমস্ত শিশুরা আর পাঁচজন সাধারণ শিশুর মতো দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করে না বা জন্মগ্রহণ করার পর যাদের কোনো কারণে দৃষ্টিশক্তি চলে যায় অন্তরিত হয় কিংবা দৃষ্টিশক্তি খুবই কমে যায় তাদের আমরা বলবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী আমি আবার বলি যে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তার সমাধান আলোচনা করতে গেলেই প্রথমেই দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু কাদের বলে সেটা আমাদের জানা প্রয়োজন ক্লিয়ার দেখো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে আমরা সেই সব শিশুদের বুঝি যেসব শিশুরা আর পাঁচজন সাধারণ শিশুর মতো দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করে না বা দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করলেও কোনো কারণে তাদের পরবর্তীকালে দৃষ্টিশক্তি অন্তর্হিত হয়ে যায় বা দৃষ্টিশক্তি চলে যায় কিংবা একেবারেই ক্ষীণ হয়ে যায় সেই সব শিশুদেরই আমরা বলবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী তাহলে দেখো আজ আমরা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তাদের তার সমাধান করছি তো এই ব্যাপারে প্রথমেই আমরা বললাম দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু কাদের বলে আর একবার শুনে নাও দেখো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে আমরা বুঝি সেই সমস্ত শিশুদের যে সমস্ত শিশুরা আর পাঁচজন শিশুর মতো দৃষ্টিশক্তি সাধারণ শিশুর মতো দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করে না বা দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করলেও পরে কোনো না কোনো কারণে তাদের দৃষ্টিশক্তি চলে যায় অথবা দৃষ্টিশক্তি এমনই ক্ষীণ হয়ে যায় যে তারা খুব ভালোভাবে দেখতেও পায় না তা তখনই আমরা তাদের বলব দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু তার মানে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু হল যারা জন্মান্ধ অথবা জন্মগ্রহণের পর কোনো কারণে যারা অন্ধ হয়ে যায় কিংবা যারা একেবারেই দৃষ্টিশক্তি কোনো কারণে তাদের ক্ষীণ হয়ে যায় যে দেখতেও তাদের কষ্ট হয় তখনই সেই সব শিশুদেরই আমরা বলবো দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু তখন এই দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুরা কি কি সমস্যার সম্মুখীন হয় সেই সমস্যাগুলোকে আমরা এক এক করে বলি ভালো করে শোনো আমরা এই সমস্যাগুলোকে না দুটো ভাগে ভাগ করে আলোচনা করি একেবারে যারা পুরো দৃষ্টিশক্তি রহিত মানে একেবারে যারা পুরোপুরি অন্ধ এবং আরেক দল শিশু যারা দেখতে পায় খুবই অল্প তাদের সমস্যা প্রথমে বলি যারা একেবারে অন্ধ তাদের সমস্যা কি দেখো তাদের সমস্যাই সমস্যা তারা এক স্থান থেকে অন্য স্থানে নিজেরা যেতে পারে না অপরের সাহায্য নিতে হয় কথাটা বোঝার চেষ্টা করো দু নম্বর তারা বই পড়তে পারে না দৃষ্টিশক্তি নেই তো ন্যাচারালি পড়বে কি তিন নম্বর তারা স্কুলে যেতে পারে না চার নম্বর স্কুলের বোর্ডে কিছু লেখা লিখলেও মাস্টার মশাই তারা সেটা দেখতে পায় না পাঁচ নম্বর তারা সমাজে অন্যান্য যেসব তাদেরই সমবয়সী শিশু তাদের দ্বারা নানাভাবে অবহেলিত হয় কথাটা বোঝার চেষ্টা করো ছ নম্বর যেহেতু তারা দৃষ্টিশক্তি রহিত আর পাঁচজনের মতো তারা সাধারণভাবে কাজকর্ম করতে পারে না সেই কারণে অনেক সময় তারা পরিবারের পক্ষেও বোঝা হয়ে দাঁড়ায় তো এইগুলো হচ্ছে তাদের সমস্যা একেবারে যারা অন্ধ আর যারা অল্প স্বল্প দেখতে পায় তাদের সমস্যা এতটা গভীর না হলেও এতটা ভয়ঙ্কর না হলেও তারাও কিন্তু ওই দৃষ্টিগত দিক দিয়ে প্রায় একই ধরনের সমস্যা ভোগ করে ফলে ফলে শিক্ষাগত দিক দিয়ে এরা নানা সমস্যায় পড়ে শিক্ষাগত দিক দিয়ে এরাতে স্কুলে যেতে পারে না স্কুলে গেলেও শিক্ষক মহাশয় বোর্ডে যে কাজকর্ম করেন সেটা দেখতে পারে না এরা বইপত্র পড়তে পারে না স্বাভাবিকভাবে সাধারণ শিক্ষা গ্রহণ করা তাদের পক্ষে এক প্রকার অসম্ভব হয়ে পড়ে তো সব শিক্ষাগত দিক দিয়ে সমস্যা সামাজিক দিক দিয়ে নানা সমস্যার সম্মুখীন তাদের হতে হয় তো এখন এইসব সমস্যার সমাধান করার জন্য আমরা বলি যে একতর এক দিক দিয়ে সমস্যার সমাধান করলে হবে না অনেকগুলো দিক আছে প্রথমে আমরা শিক্ষাগত দিক দিয়ে সমস্যার সমাধানের কথা বলি দেখো শিক্ষাগত দিক দিয়ে প্রথমেই যেটা বলবো যে ব্রেইল পদ্ধতিতে এদের শিক্ষা দান করা যায় ব্রেইল পদ্ধতিতে এই এই সব শিশুদের জন্য শিক্ষা শিক্ষাদান করা যায় যারা একেবারে অন্ধ তাদের জন্যে ব্রেইল পদ্ধতিতে অবশ্যই শিক্ষাদান করা যায় আর যারা আংশিক মানে কিছুটা হলে অস্পষ্ট মানে দেখতে পায় তাদের জন্যে ভালোভাবে লেন্সের ব্যবস্থা করে বা বড় হরপের লেখার বই ছেপে তাদের শিক্ষার সমস্যার সমাধান করা যায় কিন্তু যাদের যেখানে কোনো রেল পদ্ধতিও নেই আর ওই সাধারণভাবে বড় লেন্স পরানোর ব্যবস্থাও নেই বড় হরপে বই ছাপারও কোনো ব্যবস্থা নেই সেই সমস্ত ক্ষেত্রে এদের সমস্যার সমাধান করতে গেলে এদের কিন্তু লেখার জন্য রাইটারের প্রয়োজন অর্থাৎ তাদেরকে একজন লেখককে দিতে হবে এবং তাদের সামনে বই পড়ে শোনাতে হবে তাদের সামনে শিক্ষা কানে তো তারা শুনতে পায় সেটা শুনবে তারপরে তারা পড় সেটাকে বুঝে বলবে আবার একজন থাকবে যে লিখবে এই রকম করে যেখানে ব্রেল পদ্ধতি হবে না কোনো রকম বড় বই ছাপার ব্যবস্থা নেই যেখানে উপযুক্ত তাদের ওই লেন্স দেওয়ার ব্যবস্থা নেই সেখানে এইরকমভাবে শিক্ষা হতে পারে আর অন্য সমস্যাগুলো যেগুলো সামাজিক এবং পারিবারিক যেসব সমস্যা সেই সমস্যার সমাধানের জন্যে কিন্তু আমাদের বিশেষভাবে তৎপর হতে হয় দেখো এই এর এই যেসব শিশুরা এরা তো সত্যি সত্যি একটা প্রতিবন্ধী গত সমস্যা নিয়ে জন্মেছে যারা জন্মান্ধ বা যারা জন্মানোর পরেও অন্ধ হয়ে যায় কোনো কারণে তারা তো সত্যি সমস্যার সম্মুখীন হয় সুতরাং সেই সমস্যা যেহেতু তারা সম্মুখীন হচ্ছে তাদের পাশে দাঁড়াতে হবে তাদের অবহেলা করলে চলবে না তাদের অবহেলা করলে চলবে না বা তাদের প্রতি দয়া দেখালে চলবে না তাদের পাশে দাঁড়াতে হবে তাদেরকে সাহস জোগাতে হবে যেসব পরিবারে আমাদেরই মতো কোনো না কোনো পরিবারে তারা জন্মগ্রহণ করে সুতরাং সেই পরিবারের সদস্যদেরও তাদের মানে ওই ওই সব শিশুদের প্রতি যারা জন্মান্ধ বা ওই দৃষ্টিগত দিক দিয়ে যারা প্রতিবন্ধী তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে দিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে তাদেরকে সাহস জোগাতে হবে দয়া করার দরকার নেই তাদেরকে দয়া করলে তার সেটা আবার ক্ষতিকারক হয়ে দাঁড়াবে তাদের সাহস জোগাতে হবে মনোবল জোগাতে হবে তারাও যে কিছু করতে পারে এই বিশ্বাস তাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে তবেই ওই সব শিশুদের সাধারণ মানুষের মতো তাদের প্রতিষ্ঠিত করা যাবে এ বিষয়ে অবশ্য সরকারেরও কিছু দায়িত্ব কর্তব্য আছে সরকারকে এই সব দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যার সমাধানের জন্য আরও ব্রেইল পদ্ধতিতে শিক্ষা কেন্দ্র স্থাপন করতে হবে কিংবা ওই যারা আংশিক দেখতে পায় তাদের জন্যে মোটা হরপে বা বড় হরপে বই ছাপানোর ব্যবস্থা করতে হবে কথাটা বোঝার চেষ্টা করো তারা যাতে উপযুক্ত চিকিৎসার সুযোগ পায় চোখের যারা আংশিক আংশিক দিক দিয়ে যারা দেখতে পায় না তাদের জন্যে চোখের চিকিৎসার ব্যবস্থা করতে হবে লেন্সের ব্যবস্থা করতে হবে সরকারও যদি এই সব ব্যাপারে উদ্যোগী হয়ে ওঠে তবেই একমাত্র এইসব শিশুদের আমরা সমস্যা দূর করে তাদের প্রতিষ্ঠিত করতে পারি সমাজে তাদের প্রতিষ্ঠা দান করতে পারি আর তা যদি না হয় তাহলে কিন্তু এরা কোনোদিনই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না ক্লিয়ার তাহলে দেখো আজকে আমরা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে কি বোঝায় প্রথমে পড়লাম তারপরে তাদের ভাগ করলাম যে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু দুরকম হতে পারে এক ধরণ হচ্ছে জন্মান্ধ আবার একদল জন্মগ্রহণের পর কোনো না কোনো কারণে অন্ধ শিকার হয় এই ধরনের সমস্যা কিন্তু একটু ভিন্ন এবং সেই সমস্যাগুলো আমরা তোমাদের সামনে আলোচনাও করলাম এবং সেই সমাধান কিভাবে করা যাবে তাও বললাম এখন এই এটাকে আমরা আস্তে আস্তে বলবো সেটাকে তোমরা একটু লিখে নেবে সো প্লিজ স্টার্ট টু রাইট ডাউন লিখতে শুরু করো বৃষ্টিগত দিক দিয়ে দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা ও তার সমাধান বৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা ও তার সমাধান আলোচনা করতে গেলেই প্রথমেই প্রথমেই দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে কী বোঝায় তা জানা প্রয়োজন আমি আবার একবার বলি দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা ও তার সমাধান আলোচনা করতে গেলেই প্রথমেই দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে কী বোঝায় তা জানা প্রয়োজন দাঁড়ি প্রকৃতপক্ষে যেসব শিশুরা আর পাঁচজন যেসব শিশুরা আর পাঁচজন সাধারণ শিশুর মতো যেসব শিশুরা আর পাঁচজন সাধারণ শিশুর মতো দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করে না কিংবা কিংবা দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করলেও দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করলেও পরবর্তীকালে কোনো না কোনো কারণে কোনো না কোনো কারণে অন্ধত্বের শিকার হয় কোনো না কোনো কারণে অন্ধত্বের শিকার হয় অথবা কোনো না কোনো কারণে দৃষ্টিশক্তি এতই ক্ষীণ হয়ে যায় দৃষ্টিশক্তি এতই ক্ষীণ হয়ে যায় যে যে তারা সুস্পষ্টভাবে কিছু দেখতে পায় না এই তিন ধরনের শিশুকেই এই তিন ধরনের শিশুকেই আমরা দৃষ্টিগত দিক দিয়ে তিন ধরনের শিশুকেই আমরা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলতে পারি অর্থাৎ জন্মান্ধ এবং সাধারণ দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করলেও পরে যারা অন্ধ হয়ে যায় কোনো না কোনো কারণে এবং একেবারেই ক্ষীণ দৃষ্টিশক্তি ক্ষীণ দৃষ্টিশক্তি শিকার যারা হয় এই তিন ধরনের শিশুকেই আমরা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশু বলে অভিহিত করতে পারি প্যারাগ্রাফ এই দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবিন প্রতিবন্ধী শিশুদের সমস্যা যদি বিচার করা হয় বা বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে যে তাহলে তা দেখা যাবে যে তারা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয় ওই সব সমস্যাগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় প্যারাগ্রাফ প্রথমত প্রথমত সব শিশুরা যেহেতু চোখে কিছুই দেখতে পায় না সেহেতু তাদের পক্ষে স্বাধীনভাবে চলাফেরা করা সম্ভব হয় না স্বাধীনভাবে চলাফেরা করা সম্ভব হয় না অপরের সাহায্য নিতে হয় দ্বিতীয়ত এইসব শিশুরা এইসব শিশুরা আর জনের মতো নিজেদের সব কাজটুকু নিজেরা করতে পারে না অন্ধত্বজনিত কারণে সেক্ষেত্রেও তাদের সেক্ষেত্রেও তাদের অপরের সাহায্য গ্রহণ করতে হয় সেক্ষেত্রেও তাদের অপরের সাহায্য গ্রহণ করতে হয় তৃতীয়ত তৃতীয়ত সব শিশুরা এইসব শিশুরা চোখে দেখতে না পাওয়ায় বইপত্র পড়তে পারে না ফলে শিক্ষাক্ষেত্রে সমস্যা দেখা দেয় চতুর্থত চতুর্থত আর পাঁচজনের মতো তারা বিদ্যালয়ে যেতেও পারে না সেখানে যেতে গেলেও অপরের সাহায্য তাদের নিতে হয় পঞ্চমত মাস্টারমশাই বোর্ডে কিছু লিখলেও তারা সেগুলি দেখতে পায় না মাস্টারমশাই বোর্ডে কিছু লিখলেও তারা সেগুলি দেখতে পায় না যার ফলেও তারা সমস্যার সম্মুখীন হয় যার ফলেও তারা সমস্যার সম্মুখীন হয় এই সব শিশুরা এই সব শিশুরা সমাজে সমাজে অনেক ক্ষেত্রেই সব শিশুরা সমাজে অনেক ক্ষেত্রেই অবহেলিত হয় যার ফলেও তাদের জীবনে নানা সমস্যা দেখা দেয় সপ্তমত সপ্তমত এই সব শিশুরা একটা হীনমন্যতা সপ্তমত সব শিশুরা একটা হীনমন্যতা বোধের শিকার হয় এবং তারা এবং তারা মনে করে যে তাদের পক্ষে কোনো কাজ তাদের পক্ষে কোনো কাজ করা কোনো কাজ করা সম্ভব নয় ফলে ফলে তাদের স্বাভাবিক জীবন ব্যাহত হয় অষ্টমত যে পরিবারে জন্মগ্রহণ তারা করে সেই পরিবারের সদস্যরাও যে পরিবারে তারা জন্মগ্রহণ করে সেই পরিবারের সদস্যরাও অনেক সময় তাদের বোঝা বলে মনে করে ফলে ফলে তাদের জীবন আরও দুর্বিসহ হয়ে পড়ে ফলে তাদের জীবন আরও দুর্বিষহ হয়ে পড়ে প্যারাগ্রাফ যারা ক্ষীণ দৃষ্টিশক্তি সম্পন্ন তারাও তারাও কম বেশি এই ধরনের সমস্যার শিকার হয়ে থাকে প্যারাগ্রাফ করো এবার সমাধান বলে ড্যাস দাও সমাধান বলে ড্যাস দাও এই সব দৃষ্টিগত প্রতিবন্ধী শিশুদের সমস্যার সমাধান করতে গেলে বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে যাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় প্যারাগ্রাফ করো প্রথমত প্রথমত এই সব শিশুদের এই সব শিশুদের জন্য ব্রেইল পদ্ধতিতে ব্রেইল পদ্ধতিতে শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে দ্বিতীয়ত দ্বিতীয়ত যারা যারা কিছুটা হলেও দেখতে পায় তাদের জন্য তাদের জন্য বড় বড় হরপের বই ছাপতে হবে তাদের জন্য বড় বড় হরপের বই ছাপতে হবে এবং চোখে পাওয়ারফুল লেন্সের ব্যবস্থা করতে হবে তৃতীয়ত সমাজের মানুষদের এদের পাশে দাঁড়াতে হবে দয়া দেখানো নয় এদের পাশে দাঁড়িয়ে সাহস জোগাতে হবে চতুর্থত সব শিশুদের কোনোভাবেই অবহেলা করা যাবে না বরঞ্চ তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহস জোগাতে হবে তবেই তারা এগিয়ে আসতে পারবে ষষ্ঠত ষষ্ঠত এ বিষয়ে দেশের সরকারেরও বেশ কিছু দায়িত্ব আছে সরকারকে আরও বেশি করে ব্রেইল শিক্ষা পদ্ধতির প্রসার ঘটাতে হবে দ্বিতীয়ত এই সব শিশুদের এই সব শিশুদের সমাজ সামাজিক দিক দিয়ে প্রতিষ্ঠিত করার জন্য চাকুরি ক্ষেত্রে আসন সংরক্ষণের ব্যবস্থা করতে হবে যে সমস্ত ক্ষেত্রে তাদের দিয়ে কাজ চালানো যায় তাদের সেই সমস্ত ক্ষেত্রে চাকরির সুযোগ করে দিতে হবে প্যারাগ্রাফ স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে সমাজের সকলেই যদি এদের পাশে দাঁড়ায় এবং সরকারও যদি এদের পাশে দাঁড়ায় এবং এদের উন্নয়নের জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে এদের উন্নয়নের জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে তবেই একমাত্র এই সব শিশুদের সমস্যা সমাধান করা যাবে এবং এরাও এরাও আর পাঁচজনের মতো স্বাভাবিক জীবনযাপনে এরাও আর পাঁচজনের মতো স্বাভাবিক জীবন জীবনযাপনে সক্ষম হবে ক্লিয়ার তাহলে দেখো আজকে আমরা দৃষ্টিগত দিক দিয়ে প্রতিবন্ধী শিশুদের সমস্যা এবং তার সমাধান বললাম তো আশা করি তোমরা বুঝতে পেরেছ ঠিক এইভাবে লিখতে হবে রাইট ইউ ইন দিস ওয়ে আর যদি তোমরা বুঝতে পারো তাহলে যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নি প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি সো দ্যাটস অল ফর দিস ডে থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড লিসনিং সো গুড নাইট টু অল অফ ইউ